Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সাথে সকাল থেকে একটা ভ্লগ শেয়ার করলাম। তো আজকে সকালে হচ্ছে অনেকগুলো জামা কাপড় ধুতে হতো আমার, এই জন্য আজকে ধুয়ে নিলাম তাড়াতাড়ি। আর বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম। বর তো অন্যদিন ওঠে না, আজকে দ্রুত উঠে গেছে, এই জন্য বিছানাটা ঠিকঠাক করে নিলাম। তারপর স্নান করে চলে আসলাম। তো স্নান করে সিঁদুর পরে নিলাম। সিঁদুর পরে এখন যাবো একটু ছাদে। আর জামা কাপড়গুলো হচ্ছে আমি একটু আগে নেড়ে দিয়ে এসেছিলাম। এত রোদ কি বলবো তোমাদের, অনেক রোদ পড়েছে, আর তার সাথে তো গরমও রয়েছে। আর আমি এখন হচ্ছে গামছাটা মেলতে এসেছি, রোদে চুলটা ভিজেছিল তো চুলে হচ্ছে পেঁচেছিলাম, এজন্য সেটা নাড়তে এসেছি। আর প্রচুর রোদ, দেখতেই পাচ্ছ কত রোদ, আর জামা কাপড় দুই ঘন্টার ভিতর শুকিয়ে যাবে এমন রোদ পড়া পড়েছে। আর তারপর রান্নাবান্না করতে চলে আসলাম। আজকে কি রান্না হবে তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে মাথা কাটা মাছ, এটা কি মাছ জানি না, ফ্রিজের ভিতর পাইছি তো সেটাই কাটাকাটি করে নিয়েছি। আর সবগুলো আমি মাছ হচ্ছে এখন ধুয়ে নেবো, পিস পিস করেছি। দেখো পিস আমি ভালোটা করতে পারি না, সোজা করে একা বেঁকা হয়ে যায়, তো যেরকম পারি সেরকমভাবে আজকে কেটে নিচ্ছি আমি। আর তারপর ধুয়েও নিচ্ছি। আর সবগুলো মাছ তো আমার লাগবে না রান্না করার জন্য, মাত্র ছয়টা মাছ লাগবে আমার, এই জন্য হচ্ছে সবগুলো আমি ভাগ করে রাখতেছি। এখন কিছু মাছ মানে ছয়টা মাছ রান্না করব, আর হচ্ছে যেগুলো থাকবে সবগুলো আমি ফ্রিজে রেখে দেবো। তো বাছাবাছি করতেছি যে কোন ছয়টা এখন আমি রান্না করব। তো যেগুলো ভালো লাগে সেগুলো এখন আমি রান্না করব। সব কিছু তো আর সপ্তাহের সাথে মানায় না, তো তরকারির সাথে যে মানে সবজির সাথে যেগুলো মানায় সেগুলো আমি এখন রান্না করছি। আর আমার যেন তেলের মাছগুলো মানে পিঠের মাছগুলো খেতে ভালো লাগে, এই পেটের মাছ মানে পেটি যেগুলো আছে সেগুলো আমার খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে শাক ভাজা হয়ে যাচ্ছে আমার প্রায় কমপ্লিট। আর একটা কথা আছে না, মানুষের রক্ত অভ্যাস মিশে গেছে। আমার না সত্যি কথা বলতে সবজি খেতে বেশি একটা ভালো লাগে না, সপ্তাহে সপ্তাহে একটু মনে হয় যে মশলা তেল মানে একটু ঝাল ঝাল কিছু খেতে। আর এই জন্য আমি দুইটা মাছ উঠিয়ে রাখছি, দুটো মাছ আমি আলাদা করব, যেহেতু আজকে ডাঁটা রান্না করব আমি। আর আমার আজকে ডাঁটা খেতে একদমই ইচ্ছা করছে না, এই জন্য দুটো মাছ আমি আলাদা করে রেখেছি। আর সবজির জন্য মাছটা আমি ভাজা করেও নিচ্ছি, ভাজিটা করে আমি হচ্ছে সবজিটা চড়িয়ে দেবো। আর এ দেখো যে যে ডাঁটা ডাঁটা আলু দিয়ে হচ্ছে একটা সবজি করব পাতলা করে। আর আমার জন্য আমি দুটো মাছ ভুনা করব, একটা হচ্ছে বরকে দিবানি আর একটা আমি খাবানি, যদি খেতে চাই ও খেলে খাবে, নাহলে আমি খাবো দুটোই। তো যাই হোক রান্নাবান্না চড়িয়ে দিলাম। আর আমার মতো তোমাদের কি এরকম অভ্যাস আছে নাকি মাঝে মাঝে একটু ভুনা খাওয়ার? তো যাই হোক ডাঁটাটা কষিয়ে আমি হচ্ছে জলটা দিয়ে দিলাম দিয়ে। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে আমার, আর তরকারিটা হয়ে গেলে ভুনাটা হয়ে গেলে আমি খেতে বসে যাব, প্রচুর খিদে লেগেছে। আর একটু ছাদে গেছি যে কাপড় চোপড় শুকিয়েছে কিনা, ও মা দেখি কাপড় চোপড় সব শুকিয়ে একদম কালার জ্বলে যাবে এরকম একটা অবস্থা। মাত্র তিন চার ঘন্টা হয়েছে আমি নেড়ে দিয়ে গেছি। তারপর আমি সব কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর রোদ হলে এই অবস্থা, কাপড় চাপড়ের সব রং উঠে যায়, এই জন্য কাপড় চোপড়গুলো হচ্ছে শোয়ার ভিতর নাড়তে হয়। তারপরে দেখো আমি মশলাদার একটা রেসিপি করতে চলে এসেছি। এখানে ঝাল জিরে তারপরে গরম মশলা সব কিছু নিয়ে নিয়েছি, মশলা এলাচ দিয়ে তারপর লবঙ্গ দিয়ে সব কিছু নিয়ে এখন ব্লেন্ডার করে নেবো। হালকা একটু জল দিয়েও ব্লেন্ডার করছি।
ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে, একদম মিহি পেস্ট করে নিতে হবে। আর দুটো মাছ দেখো ফেভারিট আমার, তেলের মাছটা না, এই পিঠের মাছটা। তা আমি মাছটা হচ্ছে ভাজি করে নিচ্ছি এখন, হালকা করে আছে ভালো করে ভাজি করে নিচ্ছি। তো দেখো আমার ভালো করে ভাজি করা হয়ে গেছে। এখন ওর ভিতরে আমি তেলের ভিতর দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা আর জিরে ফোড়ন। ওর ভিতরে দিয়ে দিছি আমি, আমার আর মাছ উঠিয়ে রাখতে ইচ্ছা হচ্ছিলো না, তো শর্টকাটে করছি। তারপরে মশলাটা আমি ঢেলে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার এসেছে না, আমার তো এটাই ফেভারিট জানো তা। তো যাই হোক, তারপরে মশলা দিয়ে দেওয়ার পরে হালকা একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। একটু কষানো হয়েই গেলেই আমি দিয়ে দেবো এর ভিতর হালকা করে জল, অল্প জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু মাখা মাখা ঝোল থাকবে মাছগুলোই। আর খেতে যা টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো, আমি তো ভয়েস পরে দিচ্ছি, আমার অনেক ভালো লেগেছিলো খেতে এটা। আর আমি তো সবজি খাইনি, এই মাছ দিয়ে এক থালা ভাত খেয়ে শেষ করে দিয়েছি। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকে আমার এই রান্নাটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। টাটা।